Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর kajalankita lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে পড়েছি আজকে, আর সকালে উঠে আজকে বাইরের রাস্তার ওদিকে গেছিলাম জলটা দিতে। তো ওই দিক দিয়ে ওখানে রোজই দেওয়া হয়, তবু বলে আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই ওদিকে দেখালাম। ওটা হচ্ছে রাস্তার সামনেরটা ছিল ওই দরজাটা, আর এটা হচ্ছে বারান্দাটা। তো জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। রোজ তো এগুলো মোছা যায় না, মাঝে মাঝে জল দিয়ে ভিজিয়ে নিই। মোছা গেলে তো ভালো হতো, তবে এরকমই থাকে এখন আপাতত, পরে যখন সময় হবে অবশ্যই ওটা করবো। আর ওটাকে এখন জল দিয়ে না ভিজিয়ে নিলাম। আর যেহেতু ধুলোবালি উড়ে, মানে ধুলোবালি না অনেক জমা হয়ে যায় ওখানে, এই জন্য না ওখানে আগে ভিজিয়ে নিতে হয়। তো যাই হোক, এখানে আমার কিছুটা গাছ ছিল সে টবের মধ্যে জানালার ওখানে, তো সেগুলোকে একটু জল দিয়ে নিলাম। আর এটা হচ্ছে রাস্তার এই যে পাশেরটা, তো এখানে হচ্ছে অনেকগুলো একটু শাক লাগিয়ে আনা হয়েছে, আর কিছুটা ফুল গাছ রয়েছে, সেগুলোতে এখন জল দিয়ে দিলাম। আর এখানে অনেকগুলো আগাছা হয়ে গেছিলো, তো সেগুলো পরিষ্কার করব একবারে, তো ভেবে চলে এসেছে এদিকে জল দিতে। আর ওই টবের মধ্যে যে জলগুলো দিলাম না, এটাই হচ্ছে সেই তার নিচেরটাই, তো ওখান থেকেও জল পড়ছিল। তো যাই হোক, ওদিকে আমি জল দিয়ে নিয়েছি, আর এদিকে চলে এসেছি হচ্ছে একবারে ঘরে। পা হাত পা ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন এসেছি ঘরে। আর এইগুলোকে এখন মুছে নেব। আর যেহেতু মেয়ে আর বরমশাই না এখনও ঘুমাচ্ছে ওরা, তো তাই ভাবলাম যে বিছানাটা তোলার আগে এগুলো যেহেতু পরিষ্কার করতেই হবে, তো এগুলো আগে পরিষ্কার করে নিই। আর এই গরমের মধ্যে কি বলতো, মানে যতই করি না কেন তবু মনে হয় কি কাজ আর করে শেষ হয় না। মানে এখন যা এত গরম পড়ছে, তবুও তো আমাদেরকে ঘরের কাজ, রান্নার কাজ প্রতিটা করতেই হবে, তাই না? গরম আমাদের কাছে কিছুই না মনে হয়, মানে প্রত্যেকটা গৃহবধূর কাছে গরম শীত দুটোর মধ্যেই তবুও করতে হয়। আর কি বলতো, এগুলো না আমি রোজই মুছি, তবুও কী বলতো নোংরাই হয়ে যায়। কারণটা এখানে আমাদের বাড়ির পাশে যেহেতু রাস্তাটা রয়েছে, আর রাস্তার পাশে কারণে না প্রচণ্ড আরও ধুলোবালি এসে পড়ে, আবার নোংরা হয়ে যায়। আর আজকে ভিডিওটা একটু দিতে একটু লেট হয়ে গেল, কারণটা কী বলতো, রাত্রেবেলায় মানে ভীষণ আমার শরীর খারাপ হচ্ছিলো, মানে জ্বর একটু এসেছিলো, এই জন্য আর কি দিতে পারিনি। আর মেয়ের আবার ঠান্ডা জ্বর এসছে, তো এই জন্যই আর কি মানে দিইনি, এই লেট হয়ে গেছে ভিডিওটা ছাড়তে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা যারা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থেকো আমার। আর পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটাকে দেখার জন্য আর পাশে থাকার জন্য। আর তোমরা এভাবে আমার পাশে থেকো সবসময়, তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না, তাই তোমরা আমার পাশে সবসময় থেকো বন্ধু হয়ে।
তো তারপরে ঘরের কাজগুলো কমপ্লিট করে রেখেছি, আর বিছানাটা হচ্ছে তুলিনি, কারণটা বরমশাই বললো যে ঠিক আছে তাহলে তুমি রান্নাঘরে চলে যাও, আমি পরে তুলে দেবো। তো এই জন্য আবার চলে এসেছি হচ্ছে রান্নাঘরে বলতে এখন বাড়ি চলে এসেছি এঁচোড় কাটতে। আর ওটা ছিল হচ্ছে আমাদের গাছের এঁচোড়, তো ওটাকে কেটেছি। টাটকা টাটকা এঁচোড় খেতে না ভীষণ ভালো লাগে, তো এই জন্যই করবো আজকে এঁচোড়কে ভাজা করবো। আর আমার না এঁচোড় চিংড়ির থেকে না মানে ভাজাটা বেশি ভালো লাগে, তো এটাকে করবো হচ্ছে ভাজা। তো দেখতে পেলে ওগুলোকে কেটে নিয়েছি, কেটে এখন দেখো একটা ছোট্ট ডেচকি ছিল, ডেচকির মধ্যে ওটাকে বসিয়েছি। কেন ওগুলো তো তাড়াতাড়ি এই ডেচকির মধ্যে বসালে ভাপে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে দিয়েছি হচ্ছে অল্প লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে ভালো করে এটাকে একটু জলটাকে ফুটিয়ে নিয়েছি আর এখন দিয়ে দিয়েছি। না কেউ যদি এঁচোড় ভাজা না খেয়ে থাকে অবশ্যই একবার করে দেখো, ভীষণ ভালো লাগে এঁচোড়ের ভাজাটা খেতে। তো ওটা আমি পরে ভাত আর এঁচোড় সিদ্ধ বসিয়েছিলাম, ভাতটা আমার হয়ে গেছে, তো ভাতটাকে নামিয়ে নিয়েছি। আর পাশে বসিয়েছি হচ্ছে ডাল, আর এই পাশে বসিয়েছি হচ্ছে এঁচোড় ভাজা। এইসব করে আমি আবার যাব হচ্ছে এখন বাজারে, তো বাজার করে আসবো, এই জন্য আমি কি তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আপাতত এখন শাশুড়ি মায়ের যেহেতু শরীরটা মানে বেশ ভালো না, এখন অনেকটাই খারাপ আছে, এখনও আপাতত একটু ভালো আছে, তবে খারাপই রয়েছে। তো এই জন্যেই মানে বাজার সমস্ত কিছু এখন আমাকেই বেশিরভাগ করতে হচ্ছে। তো যাই হোক, তো এইদিকে দেখো আমার ভালো করে এঁচোড়টাকে ভালো করে কিন্তু ভাজা করেছি একদম অনেকক্ষণ ধরে। তো তারপরে এটাকে এখন নামিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে খেতে এতটা টেস্টি হয়েছিল, ভীষণ ভালো লেগেছিলো। এরপরে যাব হচ্ছে আমি একটু বাজারে। তো এই দেখো আমি বাজারে গেছিলাম, আর এটা কী হলো তো এই দেখো মাছের মাথা নিয়ে এসেছি। আজ শ্বশুরমশাই উনি বলেছেন যে মাছের মাথা খাবেন, তো তার জন্যে হচ্ছে মাছের মাথা আমি মানে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে কাতলা মাছের মাথা। তো এইগুলো হচ্ছে 3টে পিস ছিল, মানে বড় বড় সাইজের ছিল, দেখো অনেক বড় বড় ছিল। আর একটা একটা 4 পিস করে কেটে দেওয়া হয়েছে, আর এক একটা পড়েছে হচ্ছে 40 টাকা করে এক একটা মাথা। আর দেখো এরপরে কেটে তো দিয়েছে ওখান থেকে 4 পিস করে, মোট 12 পিস হয়েছে। আর এখানে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি দেখো। আর এখানে ভাজা করে নিলাম, আর এটার মধ্যে করে হয়েছে পাতলা ঝোল করব। তো এদিকে বলেছে যে ঝোল করতে হালকা, তো এটাই করব। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। আর মানে সত্যি ভালো হয়েছিল খেতে, অনেক দিন পর খেলাম মানে মাছের মাথা, মানে এমনি খাই, তবে এটা বড় বড় সাইজেগুলো অন্যরকম একটা টেস্ট লাগে।
আর এর মধ্যে এখন একটু হালকা গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে আমার তরকারি। তোমাদের সাথে দেখাচ্ছি অল্প অল্প করে শেয়ার করে, কিন্তু এটা রান্না করতে যে কতক্ষণ আমার টাইম লেগেছে। আমার আজকে রান্না বান্না করতে করতে সেই 2টো 2:30টার মতো বেজে গেছিলো, কারণ আবার বাজারে গেছিলাম, বাজারটা আমাদের বাড়ি থেকে আবার 15 মিনিট, আবার আসতে 15 মিনিট, পাক্কা আমার আধ ঘন্টা টাইম লেগেছে। আবার বাড়ি এসে কেটে ধুয়ে রান্না করা অনেকক্ষণ টাইম লেগে গেছে। তো যাই হোক, আর আমার হয়ে গেছে কাতলা মাছের মানে মাথার ঝোল, হালকা পাতলা করে ঝোলই করেছি। এই দেখো, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। হ্যাঁ, আর আমার কাছে মেয়েদের তো প্রত্যেকটা ভিডিও শুধু রান্না বান্নাই করা, আর কিছু এক্সট্রা আর কিছুই নয়। তো সংসারের আমি কী কী করি সেটাই তোমাদের সাথে সেটাই শেয়ার করি। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ, তো আমার এদিকে রান্না বান্না কমপ্লিট। এবার আমি সার্ফের জল নিয়ে এসেছিলাম, তো আমরা সার্ফের জল দিয়েই আর কি বেশিরভাগ মুছি রান্নাঘরটা। আর সার্ফের জল আছে নিচে বালতিতে, আর ওগুলো আমি এখন মুছে নিচ্ছি। সকালে ভয়েসটা দেওয়ার কারণে না ভীষণ কাক ডাকছে এই পাশগুলোতে, রাত্রে ভয়েসটা দিলে পরে না অতটা মানে ভালো শোনায় ভয়েসগুলো, আর এখন বাজে শোনাচ্ছে আমি জানি, তবুও কী করবো বলো, তোমাদের সাথে তো ভিডিও আপলোড করতেই হবে। আর কী বলো তো, একটা অভ্যেস হয়ে গেছে, ভিডিও না ছাড়লে না এখন ভালোই লাগে না। তো যাই হোক, আর এই দেখো মেয়েকে আমি খেতে দিয়েছি, ও চোখে মাছের মাথা ভাজা রেখে দিয়েছিলাম একটা, সেটাই হচ্ছে ও খাচ্ছে বসে বসে। আর আমি বলছি কি আমাকে দিবি, বলছে কি না কাটা রয়েছে। আমি বলছি তুই কাটা নিজে খেতে পারবি আর আমি খেতে পারবো না? বলছে না না তুমি পারবে না খেতে। আর এই দেখো এ কী করেছে বলো তো, ওর যে দেখো মাছের মাথা দিয়ে ও একটা ও কাঁটাটাকে ঢুকিয়ে বলছে এটা হ্যাপি বার্থডে, কারণ ওর সামনে বার্থডে মানে চলে এসছে, তো এই জন্য ওরকম করছিল। তো তারপরে মেয়েকে দেখো ও হচ্ছে স্নান টান না করে আর কি খেয়ে নিয়েছিল আজকে। তো তারপর ওকে আজকে স্নান করাবো না, তো বলেছিলাম যে তাহলে তুই খেয়ে নে, আমি তোকে পরে গা হাত পা মুছে দেবো। তো ওকে গা হাত পা মুছে দিয়েছি, আর আমি স্নান করে নিয়েছি একবারে। আর আজকে পুজোটা হচ্ছে বরমশাই যেহেতু আজকে বাড়িতে রয়েছে, আর আজকে একসাথে অনেকদিন পরই খাবো দুজনা, কারণ সবসময় খাওয়া হয় না একসাথে, কারণ ও যেহেতু কাজে চলে যায় এই জন্য আর খাওয়া হয় না। তো আজকে দুজনে একসাথেই খেলাম, আর মেয়ে খেয়েছিল বলে একটুখানি দুগাল খেলো আর খায়নি। আর এখন দেখো মানে খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নেওয়ার পরে তারপরে দেখো ভাবলাম কি বসে বসে ফোন ঘাঁটবো, এর থেকে বরং আমার জামা প্যান্ট কিছুটা ভাঁজ করা রয়েছে সেগুলো একবারে করে দিই। বরের ছিল কিছুটা আর মেয়েরই ছিল কিছুটা জামা প্যান্ট, তো ওইগুলো ভাঁজ করে একবারে এই ঘরটা পরিষ্কার করা হয়নি, যেহেতু এই ঘরের মধ্যে আর সকালে আসার আর টাইমই পাইনি, একবারে রান্নাঘরে চলে গেছিলাম তো এই জন্য টাইম পাইনি। তো ভাবলাম যে এইগুলোও একবারে গুছিয়ে ফেলি।
আর যে কোনো কাজ যদি না ফেলে রাখি পরে আর ভালো লাগে না করতে, যে করবো। তবুও মানে খেয়ে দিয়ে নিয়েছি তো করতে ইচ্ছে করছিলো না কাজ, তবুও ভাবলাম যে আমার কাজ তো আমাকেই করতে হবে, আর কেই বা করবে, তাই আবার আবার নিজেকেই করতে হচ্ছে। যতই পরিষ্কার করি যতই গোছাই তবুও যেন কম পড়ে যায়, আর এলোমেলো হবেই। আর আমার মেয়ে একটা টানতে এসে এইগুলো দেখবে আরও এসে ফেলে দেবে, ওর জন্য আবার ডবল করে গোছাতে হয়। আর আলমারিটা মুছছি, কারণটা কী বলতো, প্লাস্টিক ছিল আলমারিতে, তো প্লাস্টিকগুলো দেখো ওপরে কিছুটা রয়েছে আর নিচেরগুলো একটাও নেই, কারণ মেয়ে সব ছিঁড়ে ফেলেছে। আর এর মধ্যে যে একটা কভার দেবো মানে আলমারির, সেটা আর হচ্ছেই না। তো যাই হোক, আমি ওগুলো পরিষ্কার করে নিয়েছি, এখন সব কিছু ভাঁজ টাজ করে দেবো। আর এখন শ্বশুরমশাই এসছে, তো এখন শ্বশুরমশাই এসছেন, তো উনি বলছেন যে এখন চা খাবেন, তো ওনাকে আমি এখন চা করে দিতে যাব। তো তার আগে এটা দেখো, এই দেখো আম। তো এই আমটা হচ্ছে সেদিন ঝড় হয়েছিল না, তো আম দুটো আমার মেয়ে কোথা থেকে এনেছিল, হয়তো কেউ দিয়েছিল, তো ওটা এনেছিল, কাঁচা ছিল। আর এখন দেখছি কি পুরো পেকে গেছে, তো মানে আটি হয়নি, তবে মানে দানাই রয়েছে ওর ভেতরে। তো ওটাকে ওদেরকে কেটে আমি দেবো। তো এই দেখো মানে দানা হয়নি, মানে আটি বলতে একটু হালকা হালকা শক্ত হয়েছে, আর কিন্তু খেতে না এতটা মিষ্টি। আর এটা কী আম জানি না অবশ্যই, তবে ভীষণ মিষ্টি হয়েছিল খেতে। আর আমার সব থেকে তো আমার মেয়েই বেশি খেয়েছে হচ্ছে আমটাকে, আর ওরা হচ্ছে দুটো করে খেয়েছে, আর ওরা বেশি খায়নি, তবে ওর মেয়েই বেশি খেয়েছে। তো যাই হোক, আমটা না সত্যি ভালো লেগেছিলো। এবছরে প্রথমবার একটু পাকা পাকা আম খেলাম। আমাদের গাছে এবার বছরে আমই হয়নি, তো ওদেরকে আমটা এখন দিয়ে রেখেছি। আর এখানে আমি করতে এসেছি হচ্ছে চা। তো শ্বশুরমশাই উনি তো চা খাবেন, তো ওনাকে আগে আমি চাটা দিয়ে নিই, তারপরে হচ্ছে শাশুড়ি মা বললেন যে আজকে চা খাবে না, তো ওনার জন্য করে দেবো হচ্ছে হরলিক্স। তো ওনার চা তো খায় না, এখন খাবে না বললেন, তো ওই জন্য হরলিক্স বানিয়ে দিয়েছি। আর শ্বশুরমশাই করে চা করে দিয়েছি, তো ওনাদেরকে দিয়ে দেবো। আর মেয়ে হচ্ছে ও বলছে এখন চা খাবে, তো আবার ওর জন্য আবার এক্সট্রা আবার জল মিশিয়ে চা দিয়েছি, ওকে জল দিয়ে মিশিয়ে চাটা দেবো, কারণটা শুধু শুধু চা খেলে ও আবার বাচ্চা মানুষ তো এই জন্য। আর এই দেখো ওকে চা দিয়েছি আর বিস্কুট, আর বিস্কুটটা কোথায় রেখেছে দেখো, ওকে আমি বাটি দিয়েছিলাম কিন্তু বাটিটা রেখে ও নিচে এসে রেখেছে। আর শুধু বলছে কি মশা কামড়াচ্ছে, এখানে বসলে তো ওকে মশাই কামড়াবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর বেশি বড় করছি না। তো টাটা।